তামাক মুক্ত একটি সমাজ, বিশেষ করে নতুন প্রজন্ম। তামাক মুক্ত বলতে আমরা এটা এইভাবে বলছি কারণ তামাকের চেয়েও আমাদের বেশি যেটা যেটা নিয়ে আমাদের চিন্তা সেটা হচ্ছে তামাকে আসক্তিটা। এই আসক্তি থেকে মানুষকে মুক্ত রাখা, সমাজকে মুক্ত রাখা, তরুণ প্রজন্মকে মুক্ত রাখা। কারণ এই আসক্তির সূত্র ধরে অন্যান্য আরো অনেক আসক্তি হয়। আমরা চব্বিশের গণ আন্দোলনের পরে বলছি যে তরুণরাই হচ্ছে ভবিষ্যৎ। তরুণদের যদি ভবিষ্যৎ করতে হয় তাদেরকে তো এইসব আসক্তি থেকে মুক্ত রাখতে হবে, কারণ তরুণরা তো তাহলেই তাদের কাঙ্ক্ষিত ভূমিকা পালন করতে পারবে সমাজের মধ্যে। সেই উদ্দেশ্যেই এই কাজগুলো করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার ল এই যে প্রাথমিক এই আইনটা পাশ করেছেন, তার জন্য তাদেরকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই এবং আমরা আশা করব যে এই এটাই শেষ পদক্ষেপ নয়, এটার পরবর্তী পদক্ষেপগুলো বিশেষ করে গ্যাজেট আকারে যা পাশ হয়েছে সেটা যেন প্রকাশ হয়, সেই পর্যায়গুলো যেন অতি দ্রুত অতিক্রম হয়, পারলে এই বছরের মধ্যে। তবে অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকার অধ্যায় সমাপ্ত হওয়ার আগেই আমরা চাই যে গেজেট পর্যায়ে যেন আমরা এই আইনটা অতিক্রম করা হয়। আর কথা না বাড়িয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এই আন্দোলনে শরিক থাকার জন্য পার্টিকুলার গণমাধ্যম অনেক উৎসাহ নেয়, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এই, এই আন্দোলনটা আসলে বৃহত্তর সমাজের জন্যই আমরা আন্দোলন করছি। আপনারা সবাই সম্পৃক্ত থাকবেন। ধন্যবাদ সবাই।